রাইমা ছিল আমাদের পরিবারের সবচেয়ে দুরন্ত মেয়ে। ছোটবেলা থেকেই ওর দুরন্তপনা ছিল চোখে পড়ার মতো। সারাদিন বন্ধুদের সঙ্গে খেলা, গাছে চড়া, দৌড়াদৌড়ি করায় ব্যস্ত থাকতো সে। কিন্তু সন্ধ্যা হলেই বদলে যেত তার আচরণ। উঠোনের টিউবওয়েলের কাছে গিয়ে হাত মুখ ধুতে গেলেই ওর মুখটা কেমন যেন বিবর্ণ হয়ে যেত। প্রথমে আমরা ভাবতাম হয়তোবা পড়াশোনার চাপে বা ক্লান্তির কারণে এমন হচ্ছে, কিন্তু ধীরে ধীরে আমরা বুঝতে পারলাম ব্যাপারটা অন্যরকম। রাইমা বলতো, ভাইয়া, আমি জলাশয়ের ধারে একটা ছায়া দেখি, সেটা আমার দিকেই তাকিয়ে থাকে। আমি প্রথমেই ওর কথা উড়িয়ে দিলাম, ছোট বাচ্চা এমন কল্পনা করতে পারে। কিন্তু মা একদিন বললেন, ওর চোখের ভুল নয়, ওখানে কিছু একটা আছে। আমাদের বাড়ির সামনেই ছিল একটা পুরনো জলাশয়। তার পানি সবসময় স্থির আর কালচে সবুজ রঙের। আশেপাশে বড় বড় গাছ ছিল, কিছু ডাল পানিতে নুয়ে পড়েছিল। দিনেও জায়গাটা সবসময় অদ্ভুত এবং ঠান্ডা ঠান্ডা লাগতো। রাত হলেই চারপাশে আরো ভয়ানক একটা পরিবেশ তৈরি হতো। রাইমার আতঙ্ক দিন দিন বাড়তে লাগলো। সে আর একা টিউবওয়েলের পাশে যেতে চাইতো না। রাতে ঘুমের মধ্যে কেঁপে কেঁপে উঠত। একদিন ও কাঁদতে কাঁদতে আমার কাছে ছুটে এলো, ভাইয়া, আমি ওটাকে স্পষ্ট দেখেছি, ছায়াটা এবার নড়ছিল। এটা শুনে মা আমার কাঁধে হাত রেখে বললেন, এটা জিন। আমি বলছি ওখানে কিছু একটা আছে। মার কথা শুনে আমি আর হাসলাম না। সত্যি যদি কিছু থেকে থাকে। আমার কৌতূহল ক্রমশই বাড়তে লাগলো। এক রাতে আমি সিদ্ধান্ত নিলাম জলাশয়ের রহস্য উদ্ঘাটন করতেই হবে। সেই রাতটা ছিল প্রচন্ড ঠান্ডা, চারপাশে ঘন কুয়াশা, দূরে মসজিদ থেকে ভেসে আসছিল আজানের সুর। আমি ধীরে ধীরে টিউবওয়েলের দিকে আগালাম। চারপাশ নিস্তব্ধ, বাতাসের শব্দে বুক কেঁপে উঠল। এরপর জলাশয়ের কাছে গিয়ে দাঁড়ালাম। কিছুক্ষণ কেটে গেল, কিন্তু কিছু দেখা যাচ্ছিল না। কিন্তু তখনই আমি জমে গেলাম। জলাশয়ের ধারে একটা ছায়া, লম্বা কালো অবয়ব, নড়ছে না, কিন্তু মনে হচ্ছে আমাকে দেখছে। এটা দেখে আমার পুরো শরীর ঘামে ভিজে গেল। ঠান্ডা বাতাসে কপাল দিয়ে বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে পড়ছিল। আমি দৌড়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু পা একদম জমে গেছে। তাই আমি আর পালালাম না, দাঁড়িয়ে রইলাম। চোখ বড় করে তাকিয়ে রইলাম, একটু ভালো করে দেখার চেষ্টা করলাম। আর তখনই আমি বুঝতে পারলাম জলাশয়ের পাশে দাঁড়িয়ে থাকা ছায়াটা আসলে একটা গাছের ছায়া। তার ডালে ঝুলে থাকা একটি পুরনো মাটির হাঁড়ি, যা কাকতাড়ুয়া হিসেবে রাখা হয়েছে। পাশে থাকা মসজিদের আলো সেই গাছের উপর পড়ে এক অদ্ভুত ছায়া তৈরি করছিল। মাটির হাঁড়িটা ঠিক মানুষের মাথার মতো লাগছিল। আমি স্তব্ধ হয়ে গেলাম। এতদিন রাইমা যা দেখেছে সেটা আসলে ছায়ার খেলা। এরপর আমি দ্রুত ঘরে ফিরে গেলাম। মা আর রাইমাকে নিয়ে এলাম। আমি বললাম, চলো আজ তোমাকে দেখাবো তুমি যা দেখেছো সেটা আসলে কি। রাইমা প্রথমে যেতে চাইছিল না, কিন্তু মা যখন সঙ্গে যেতে রাজি হলো তখন কিছুটা সাহস পেল। আমরা তিনজন টিউবওয়েলের কাছে এসে দাঁড়ালাম। রাত তখন গভীর। মসজিদের আলো এখনো জলাশয়ের পানিতে প্রতিফলিত হচ্ছে। কুয়াশার কারণে চারপাশে ধোঁয়াটে লাগছিল, আর সেই ধোঁয়াটে পরিবেশের মাঝেই আবার সেই ছায়া দেখা গেল। রাইমা মুহূর্তে আমার হাত চেপে ধরলো আর বলল, ভাইয়া, ওটা আবার এখানে। আমি মুচকি হাসলাম আর রাইমাকে বললাম, ভালো করে দেখো। আমি ধীরে ধীরে রাইমাকে নিচু হতে বললাম যেন ওর আগের মতো উচ্চতা হয়। তারপর মসজিদের আলো আর গাছের ছায়ার দিকটা দেখিয়ে বললাম, দেখো ছায়াটা কোথা থেকে আসছে। রাইমা প্রথমে বুঝতে পারছিল না, কিন্তু আমি যখন হাত দিয়ে ওকে ভালো করে দেখালাম তখন সে আস্তে আস্তে ওর চোখের সামনে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে উঠল। কুয়াশার মধ্যে মসজিদের আলো গাছের ডালে পড়েছে, আর সেই আলো গাছের ছায়াকে ভয়ঙ্কর রূপ দিয়েছে। মাটির হাঁড়িটা যে একেবারে মানুষের মাথার মতো লাগছিল সেটা এবার রাইমা টের পেল। রাইমা বলল, মানে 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 এটা তার মানে জিন নয়? আমি বললাম, না, এটা শুধু একটা ছায়ার খেলা। তুমি যেহেতু ছোট তাই তোমার উচ্চতা থেকে এটা একেবারে ছায়ামূর্তির মতো দেখাতো, কিন্তু আমরা যেহেতু উঁচু থেকে দেখেছি তাই আমাদের চোখে পড়েনি। এটা শুনে রাইমা কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকলো। এরপর রাইমা বলল, ওহ, আমি তো এতদিন ভয় পেয়েছি, কিন্তু এটা যে একটা গাছের ছায়া সেটা বুঝতে পারিনি। মাও অবাক হয়ে গাছের ছায়াটা দেখছিল। এরপর কিছুক্ষণ চুপ থেকে বললেন, বলিস কি, এতদিন আমরা ভয় পেয়ে আসছিলাম আর এটা ছিল একটা ছায়া। মা এটা বলার সাথে সাথেই হঠাৎ জলাশয়ের পানি অসহ্য শব্দ করে নড়ে উঠল। মনে হলো কিছু একটা যেন গভীর পানির নিচ থেকে উঠে আসলো। আমরা সবাই থমকে গেলাম। অন্ধকারের অভিশাপ কি সত্যি শেষ হয়েছে, নাকি শুরু হলো এক নতুন আতঙ্কের অধ্যায়? পরবর্তী অংশটুকু দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই আমি এর দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।